জোশ একটা অনুভূতি পাচ্ছি ভাই, জোশ অসাধারণ। আমি এর আগে এটা কখনো ভাই দেখি নাই ভাই। এটা মানে আমি আপসেট হয়ে গেছি ভাই, আমি আপসেট।
আজকে ভালো লাগছে।
তো এর আগে আপনি কোন কোন মানে কোথায় কোথায় এরকম ভাবে যুক্ত ছিলেন, মানে কোন কোন এরকম প্রতিযোগিতায় ছিলেন?
আচ্ছা, এটা প্রথম হলো, আর পূর্বে একটা ছিল। আমি বগুড়া তো খেলতে যাই, তা ধরেন যে এবার আমি আবার নিয়ে খুব একটা বাইরে বাইরে পাচ্ছি না।
নওগাঁ জেলার সবচাইতে জনপ্রিয় হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, বারবার বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো আমার জীবনের প্রথম এবারে এত সুন্দর খেলা উপভোগ করলাম।
আচ্ছা, দেখেছি ওই আপনার হচ্ছে পয়না ব্রিজের ওখানে।
আচ্ছা, এই ঘোড়া দৌড়টা কেমন লাগে?
ভালো লাগে ভাই।
আমি মান্দা থানা থেকে আসছি।
মান্দা থানা থেকে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এই ঘোড়া দৌড় কি এর আগে কখনো দেখা হয়েছে?
না, দেখা হয় নাই।
এটাই প্রথম?
হ্যাঁ, প্রথম।
খেলা আমি মূলত দীর্ঘ 10 বছর থেকে দেখেছি, কিন্তু সর্বোচ্চ আমার মনে হচ্ছে যে আজকেই এটাই সর্বোচ্চ খেলা দেখার আশা করা যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাইট now আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা উপজেলার গোবিন্দপুর গ্রামে। ঠিক এই গোবিন্দপুর গ্রামেই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়ের একটা আয়োজন করা হয়েছে। হয়তো আমার পিছনে আবার অথবা আমার ড্রোন ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরার জন্য এই মহান একটি উদ্যোগ নিয়েছেন এই গোবিন্দপুর গ্রামের কিছু সংখ্যক ভাই। তো যাই হোক, আজকে খুব ভালো লাগতেছে যে আমি এর আগে অনেক সিনেমাতে ঘোড়া দৌড় দেখেছি বা বিভিন্ন জায়গাতে আমরা ঘোড়া দৌড় দেখেছি, কিন্তু নিজের চোখে বাস্তবে আমার কখনো এরকম ঘোড়া দৌড় দেখা হয়নি। তো আজকে তারই ধারাবাহিকতায় আজকে আমি আসলাম এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। আর এটা আপনাদেরও দেখাবো যে আসলে পাখির চোখে কেমন লাগে, ড্রোন ফুটেজে কেমন লাগে, পাশাপাশি এই ঐতিহ্যটা তারা ধরে রেখেছে। বিস্তারিত তথ্য আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ব্র্যান্ড পার্টির মাধ্যমে কিন্তু এই যে এই উৎসব মুখর এই আয়োজন করা হয়েছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, যেটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় গোবিন্দপুর গ্রামে এটি চলছে। আশা করি যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ঢাক ঢোল পিটিয়ে কিন্তু এই মেলাটাকে উদ্বোধন করা হয়েছে এবং হয়তো এটা ধরে রাখবে হয়তো এখানকার যারা আয়োজক। আশা করি আমরা হয়তো কিছুক্ষণের মাঝেই শুরু হবে সেই ঘোড়া দৌড়। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলা থেকে বিভিন্ন গ্রাম থেকে ছুটে এসেছেন এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। হাজার হাজার দর্শক কিন্তু উপভোগ করছেন এই ঘোড়া দৌড়ের যেই উৎসব সেটি। আপনারা সেমিফাইনাল চলছে, আমরা অনেক রাউন্ড দেখলাম, তো টানাটানি এই যেটা একটু দমে গেছে, এটা বেশি দমে গেছে। দৃশ্য আমরা চাই যে প্রতিটা গ্রাম বাংলায় অনুষ্ঠিত হোক, আমরা এরকম দৃশ্য বারবার দেখতে চাই এবং আপনাদেরও দেখাতে চাই যে আসলে গ্রাম বাংলার এমন জনপ্রিয় যেসব ঘোড়া দৌড় বলেন, আমরা অনেক দৌড় দেখেছি, যেমন বদন খেলা দেখেছি গ্রাম বাংলায়, যেগুলো দিন দিন বিলুপ্তির দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জমজমাট জমকালো আয়োজনে কিন্তু আয়োজিত হচ্ছে সেই ঘোড়া দৌড়ের এই যে রাউন্ড চলতেছে। বাহ, কি দৌড় রে ভাই, মারাত্মক দৌড়, অসাধারণ। এটা মনে হয় মানে একবারে জমে ক্ষীর হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জোর লেগে যাচ্ছে। বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ। আর চমৎকার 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 দৃশ্য দেখার জন্য কিন্তু উৎসুক জনতার ভিড় আমরা লক্ষ্য করছি এখানে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রচুর একটি আকর্ষণীয় খেলা কিন্তু চলতেছে এখন, ঘোড়া দৌড় প্রতিযোগিতা। দর্শক দেখতে পাচ্ছেন এটা হিপে গেছে, এটা উৎসব মুখর পরিবেশে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা চলছে রাউন্ড বাই রাউন্ড। আমরাও আজকে ড্রোন ফুটেজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে সেটা কত সুন্দর। আজকে আমার সাথে আছে এক পুলিশ কর্মকর্তা, উনি ছুটিতে আসছেন, তো সেজন্য উনি আজকে আমাদের সাথে এই আড্ডা দিচ্ছেন। হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে কখনো এরকম ঘোড়া দৌড় দেখা হয়েছে?
না, আমি কখনো দেখি নাই, এটাই ফার্স্ট আমার অনুভূতি।
এটাই ফার্স্ট। তো অনুভূতিটা কেমন,
জোশ, অস্থির লাগতেছে আমাকে।
তাই না?
আপনি তো আমাকে ফোন না দিলে আমি বুঝতেই পারতাম না যে
আসলে এত সুন্দর একটা দেখুন, আবার চারপাশে কিন্তু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কত দর্শক, মানে উপচে পড়া ভিড় লক্ষ্য করছেন।
অনেক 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 দর্শক, অনেক।
এটা কেমন লাগছে আপনার কাছে,
অসাধারণ, অসাধারণ।
তাই না?
জি।
দর্শক, আমরা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই ঐতিহ্যটা অনেক বছর ধরে চলে আসতেছে সে গ্রাম বাংলায়। শুধু গ্রাম বাংলাতে এরকম সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু দেখা যায়। আমরা যেটা দেখি আর কি, যে গ্রাম বাংলার এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আমার পাশে কিন্তু প্রচুর দর্শক কিন্তু, মহিলা দর্শক থেকে শুরু করে ছোট বড় সকল বয়সের মানুষ কিন্তু ছুটে এসেছেন এই ঘোড়া দৌড় দেখার জন্য। এই প্রতিযোগিতা আসলে গ্রামে ধরে রাখতে পারলে সবচাইতে বেশি ভালো হবে। এবং আমি মনে করি যে এটা যেমন বর্তমান যুগে যেরকম মাদকদ্রব্যের ভিতরে যারা ঢুকে পড়ছেন, যদি এরকম বিনোদন যদি মাঝে মাঝে আমাদের আয়োজন করা হয় তাহলে কিন্তু মানুষ দিন দিন সেখান থেকে বের হয়ে আসবে এবং এসব দৃশ্যগুলি কিন্তু উপভোগ করবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি ঘোড়া রয়েছে। আমরা একটু সেই ঘোড়াটা একটু দেখার চেষ্টা করবো এবং সেই ঘোড়া সম্পর্কে একটু বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। চলুন। বড় ঘোড়া কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মেলায় বা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা সবচাইতে বড় সাদা কালো একটি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক কিন্তু অনেক কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক কিন্তু তারা এই ঘোড়াটাকে উপভোগ করছেন এবং দেখছে। তবে আমরা এখন পর্যন্ত এই ঘোড়ার যে দৃশ্য সেটা কিন্তু আমরা দেখতে পাইনি, জানি না এটার দৌড়টা কেমন হবে। তবে লোকের সমাগম কিন্তু বেশ আমরা লক্ষণীয়। এখানে অনেক ইউটিউবার ভাই আসছেন এবং পাশাপাশি অনেক সাংবাদিক ভাইরাও আসছেন এবং এই সৌন্দর্য মুহূর্তটাকে তারা উপভোগ করছেন। আশা করি যে আপনারা এরকম দৃশ্যগুলি কিন্তু আসলে শুধু গ্রামেই দেখা যায়, যেটি এর আগে আমরা কখনো কোনোভাবেই দেখিনি। চমৎকার একটি দৃশ্য আমরা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে আমরা দেখাচ্ছি যে এই এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার সবচেয়ে বড় যে ঘোড়াটি সেটি কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেকে সেলফি তুলতেছে, অনেকে ভিডিও করতেছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক ইউটিউবার ভাই আসছেন। তাদের ইউটিউবার ভাই অনেকে আসছেন, তার মধ্যে একজন ইউটিউবার ভাই রাজশাহী থেকে আসছে, একটু ওনার অনুভূতি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি তো অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর। তো না বড় না, আসলে এখানে আসার পর এই যে এই দৃশ্যটা কেমন লাগছে আপনার কাছে?
এটা বড় হয়ে গেল ভাই। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমার জীবনের প্রথম এত সিনেমায় দেখেছি, আগের সিনেমাগুলোতে খুব সুন্দর দেখা যেত গ্রাম অঞ্চলে যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আমার এটা যে নওগাঁর ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা, এই জায়গা জনপ্রিয় হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা বারবার বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো আমার জীবনের প্রথম এবারে এত সুন্দর খেলা উপভোগ করলাম, আসলে আমার কাছে খুব ভালো লাগছে। আর জায়গাটা আসলে আপনি সিলেক্ট করছিলেন, এটা বলে দিই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে মনে হয় খেলা, বিভিন্ন ধরনের খেলা, তারপর হচ্ছে ঐতিহ্যবাহী যে খেলাগুলো, মেলা, এই জায়গাগুলো গ্রামের প্রতিটা জায়গা যেন হয়, তাহলে হয় কি গ্রামের ছেলেরা এই খেলাগুলাতে আগ্রহী হবে, খেলবে, তারা আসলে মাদক থেকে দূরে থাকবে।
অনেক ভালো ভাই, আমাদের অনুভূতি অনেক ভালো।
মানে কেমন লাগছে যে হাজার হাজার দর্শক কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে, উপভোগ করছেন এমন দৃশ্য, তো এরকম দৃশ্য কি আমরা বজায় রাখতে পারবো সামনে বারে?
হ্যাঁ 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 পারবো, অবশ্যই অবশ্যই পারবো।
এটা আমরা একটা আনন্দ বিনোদন করার জন্য খুব আপ্যায়ন করার চেষ্টা করেছি।
আচ্ছা, আপনারা চিন্তা করলেন যে আসলে গ্রাম বাংলাতে এগুলো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে দিন দিন, তো সেগুলোকে ধরে রাখার জন্য যদি এরকম একটা আয়োজন করা হয় তাহলে অনেক ভালো হবে। পুরস্কার কি কি থাকতেছে?
পুরস্কার আছে একটা, ফার্স্ট প্রাইজ হলো এলইডি, হ্যাঁ, আর একটা হলো আইস কুকার, হ্যাঁ, আর হলো দুটো মোবাইল, বাটুম বাটুম।
এলইডি মনিটর, জি, আর কি আছে? রাইস কুকার। আচ্ছা, তো এই যে কোন কোন এলাকা থেকে এই প্রতিযোগিতায় এসেছেন?
এই ঘোড়া খেলা ধামুরহাট থানা, থানার মোড়, তারপরে পত্নীতলা, তারপরে যা হলো সাপাহার।
হ্যাঁ হ্যাঁ জি, মানে নওগাঁ জেলার বিভিন্ন এলাকা থেকে তারা ছুটে এসেছেন, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ জি,
তো আপনাদের এইসব চিত্র, মানে এই যে ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা, এটা তো মূলত কত বছর ধরে চলে আসতেছে
এটা এটা ধরে নাও 3 বছর থেকে চলতেছে এটি।
আপনাদের এখানে? 3 বছর ধরে।
হ্যাঁ, 3 বছর থেকে চলতেছে।
কিন্তু এটার উৎপত্তি কত বছর হলো, মানে কত বছর ধরে এইরকম একটা আয়োজন শুরু হয়েছিল? শুরু কত বছর হচ্ছে?
এই
200 বছর, 300 বছর, 200-300 বছর ধরে এরকম ঐতিহ্য চলে আসতেছে।
তা তো হবেই, হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ আমরা চেষ্টা করছি, রামপান চেষ্টা করতেছি।
তো সেটাকে ধরে রাখার জন্য আপনারা সে উদ্যোগটা নিয়েছেন, চেষ্টা করেছেন অনেক।
হ্যাঁ।
আজকে ভালো লাগছে।
তো এর আগে আপনি কোন কোন মানে কোথায় কোথায় এরকম ভাবে যুক্ত ছিলেন, মানে কোন কোন এরকম প্রতিযোগিতায় ছিলেন?
মাঠে এটা প্রথম হলো, আর পূর্বে একটা ছিল, আমি বগুড়া তো খেলতে যাই, তা ধরুন যে এবার আমি আবাদ নিয়ে খুব একটা বাইরে বাড়িতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আর এই আলুর আবাদ আছে বিঘা 3-4 মাটি, ছোট সংসার, যে মাঝে মাঝে আপনার একটু ফাঁকা ফাঁকা হলে আমি যোগাযোগ করি, না হলে ফ্রি থাকলে আপনার গোটা মাঠটাই যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এখানে এসে আপনার কাছে কেমন লাগছে?
এখানে আসলে ভালো লাগছে,
আচ্ছা, আমরা অন্যান্য যেগুলো মেলা মানে যেগুলো ঘোড়া দৌড় দেখেছি তাদের থেকে এখানে মানুষজন কেমন?
মানুষ বেশি, হ্যাঁ বেশি মানুষ বেশি
অনেক বেশি মনে হচ্ছে না? তো এইসব এটা কিন্তু গ্রাম বাংলা একটা ঐতিহ্যবাহী খেলা, তো এই খেলা কি সামনে বার পর্যন্ত কি ধরে রাখা সম্ভব হবে সবার?
ইনশাল্লাহ।
তো আপনারা আছেন বলে হয়তো সেটা সম্ভব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে। মন ভরে যাওয়ার মতো দৃশ্য দেখলাম আজকে এখানে আসার পর। বিশেষ করে যেমন হচ্ছে যে ছেলে দর্শক যেমন, ঠিক তেমনই কিন্তু মেয়ে দর্শকও কম না। আমরা দেখতে পেয়েছি এখানে মেয়ে দর্শকেরও অনেক উপস্থিতি লক্ষ্য করেছি। বেলা ডুবে যাচ্ছে, সন্ধ্যের দিকে চলে আসতেছে, লাইটিং কেমন আসতেছে জানি না, তবে আশা করি যে এরকম বিনোদন আসলে সচরাচর আমরা দেখতে পাই না। আমরা যখন দেখব তখন অবশ্যই আমাদের একটা অনুভূতিটা অন্যরকম কাজ করবে। আমরা আপনাদের সবসময় চেষ্টা করি সুস্থ বিনোদন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য, গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরার জন্য। তো কাজে আমরা সবসময় গ্রাম বাংলা নিয়েই থাকি, গ্রাম বাংলার ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা গ্রাম বাংলাকে ভালোবাসেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল আনোয়ার ব্লগ অথবা ফেসবুক পেজ আনোয়ার ব্লগের সঙ্গে থাকবেন। থাকলে হয়তো বা নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা আমাদের সবসময় দেখতে পাবেন। গ্রাম বাংলার ঐতিহ্য বা এই যেসব দৃশ্য সেগুলো কিন্তু আমরা ধারণ করে থাকি এবং আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করি। আজকে তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে চমৎকার একটি ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আর এখানে প্রতিযোগিতায় আমরা অনেক অনেক কি বলবো, আসলে এত সুন্দর একটি অনুভূতি, আসলে অনুভূতি সবসময় আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো কাজেই আপনারা থাকুন, আমরা লাস্ট পর্যন্ত আপনাদের এই ভিডিও চিত্রের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করব। এরকম দৃশ্য হয়তো আমরা বাহ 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 যখন আপনারা এরকম দৃশ্য দেখবেন তখন আসলে মনটা ভরে যাবে। পিসির দৌড় দেখুন খালি, পিসির দৌড় মানে একদম একদম জমে ক্ষীর। বাহ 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 বাহ, মার্শাল্লাহ মার্শাল্লাহ, অসাধারণ দৃশ্য গ্রাম বাংলার। শুধু গ্রাম বাংলাতেই এমন দৃশ্য দেখা যায়। বাপরে বাড়ি বাবা, আহা কি দৃশ্য ভাই, আসলে মন মাতানো দৃশ্য। এরকম দৃশ্য কিন্তু আমরা সচরাচর দেখি না, জাস্ট শুধু গ্রাম বাংলাতে এমন দৃশ্য দেখা যায়। যারা শহরে থাকে তারা কিন্তু এই দৃশ্যকে আসলে অনেক মিস করবে।
ভালোই লাগলো।
কত বছর ধরে খেলা দেখেন?
ওই প্রায় 20-30 বছর থেকেই দেখতেছি এলে ঘোড়া দৌড় হয়ে,
20-30 বছর ধরে। আজকের খেলাটা আপনার কাছে কেমন লেগেছে?
খুব ভালোই লাগছে।
ভালো লেগেছে না? কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এই পাশেই।
ও এই খেলার পাশে আপনার বাসা না?
হ্যাঁ হ্যাঁ, পাশে, হ্যাঁ।
আচ্ছা, এখানে এই দৌড় উপলক্ষে কিন্তু অনেক দোকানপাট বসেছে, যেটা আপনারা হয়তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর দোকানপাট রয়েছে এবং অনেক দর্শক কিন্তু সেই দোকানপাটে কিন্তু তারা ঘুরছেন, উপভোগ করছেন। গ্রামের মধ্যে এই ঘোড়াদৌড় প্রতিযোগিতায় যেসব মেলার দোকানপাট দেখতে পাচ্ছি বেশ চমৎকার কিন্তু, আসলে মনটা ভরে যাওয়ার মতন। এখানে অনেক দোকান রয়েছে, আমরা একটু ভিতর দিয়ে যাব এবং একটু দেখানোর চেষ্টা করব যে আসলে গ্রাম বাংলাতে এমন দৃশ্য কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। মেলা, এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা উপলক্ষে কিন্তু এখানে মেলা বসেছে। প্রচুর মানুষের সমাগমও দেখতে পাচ্ছি। এখানে ভাজা পোড়ার দোকান, চমৎকার চমৎকার দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেক দর্শক কিন্তু এখানে এসেছেন যারা এই খেলাটা উপভোগ করার জন্য, এবং এখানে অনেক মুখরোচক খাবার আমরা লক্ষ্য করছি। ঘোড়া দৌড় প্রতিযোগিতা উপলক্ষে কিন্তু এখানে আমরা অনেক দোকান দেখতে পাচ্ছি, আচারের দোকান, বাহ, অনেক চমৎকার একটি দোকান। টক ঝাল মিষ্টি বড়ই আচার, বিভিন্ন আইটেমের আচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটি দোকান কিন্তু বসেছে এই মেলাতে। আসলে এমন দৃশ্য শুধু গ্রাম বাংলাতেই দেখা যায়, যেখানে আপনারা হয়তো এরকম দৃশ্য হয়তো এর আগে কোথাও হয়তো দেখেছেন কিনা জানি না, তবে গ্রাম বাংলাতে আসলে এরকম মনোমুগ্ধকর দৃশ্যগুলো কিন্তু দেখতে পাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু এখানে আসছেন এবং তারা তাদের মতো করে কিন্তু ঘুরছেন এই মেলার ভিতরে। আর এই মেলাটা আসলেই আমি মনে করি যে গ্রাম বাংলায় ধরে রাখা উচিত, কারণ এরকম মেলা ধরে রাখলে হয়তো গ্রামের মানুষেরা হয়তো একটা বিনোদন পাবে এবং সেটি কিন্তু আপনারা হয়তো আমাদের এই মুহূর্তে ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কি একটা চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। মামারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই শীতের সময় আইসক্রিম কে খাচ্ছে রে ভাই? শীতের সময় কে আইসক্রিম খাচ্ছে ভাই? এই শীতের সময় আইসক্রিম খাওয়া মানে বিশাল একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন যে চাচা কিন্তু আইসক্রিম বিক্রি করতেছে। চাচা, এই শীতের সময় আইসক্রিম খাইলে সমস্যা হবে না?
না না, আজকের দিনই খালি।
মানে আজকের দিনই শুধু,
হ্যাঁ, আজকের একদিনই।
এরপর আর আইসক্রিম বিক্রি করবেন না শীত পর্যন্ত?
না না না, শীতের মধ্যে হবে না, খালি আজকে।
তবে আপনি কি মনে করেন এই আইসক্রিমগুলো যদি এখন ছেলেপেলে খায় তাহলে অসুস্থ হওয়ার সম্ভাবনা তো বেশি
না, অসুস্থ হবে না, আজকের দিনই।
আজকের দিনে? আচ্ছা, যাই হোক, চাচা আসলে বোঝাতে চাচ্ছেন যে যেহেতু উনি বিজনেসে করছেন তো আজকের দিনে উনি করবে, এরপরে হয়তো বার করবে না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে আমি এর আগে একবার ঘোড়া দৌড় খেলা দেখছি, তবে ওইটার থেকে আজকেরটা বেশি ভালো লাগলো, কারণ আজকে আপনাদের সাথে আসছি, বিশেষ করে আপনার সাথে এসে আমার অনেক ভালো লাগতেছে।
ফাইসাল ব্লগ চলে আসছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। তবে আজকে আমার কাছে এত ভালো লাগছে যে আজকে এত কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে দেখা হলো এখানে আসার পর। তো বিশেষ করে বেশি ভালো লাগছে আমার সাথে আজকে যুক্ত হয়েছিলেন এবং আমাদের এলাকায় আসছে ফাইসাল ব্লগ। খুব সুন্দর ভিডিও তৈরি করে থাকেন। আপনারা হয়তো ফাইসাল ব্লগ ইউটিউব চ্যানেল পাশাপাশি ফেসবুক পেজে যদি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন কত চমৎকার চমৎকার সে ভিডিও মেক করে থাকেন। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছুটে চলেছেন এবং বাংলাদেশের বিভিন্ন কালচার বলেন, ঐতিহ্য বলেন, তারপরে হচ্ছে বিলুপ্ত হওয়া যেগুলো জিনিস সেগুলো তিনি তুলে ধরে থাকেন আমাদের মাঝে। আপনারা চাইলে ওনার পেজ থেকে ঘুরে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর ভিডিও মেক করে থাকে আমার ভাই। আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই। যাক, ওনার জন্য শুভকামনা থাকবে, উনি যেন এইভাবে আমাদের মাঝে সবসময় থাকতে পারে। তো এই যে আপনারা ঘোড়া দৌড় এতক্ষণ ধরে দেখলেন বা আজকে আমার এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু বিনোদন আপনাদের দিতে পেরেছি, তবে আমি আপ্রাণ চেষ্টা করেছি যত ভালো বিনোদন আপনাদের দিতে পারি। গ্রাম বাংলাতেই শুধু এমন দৃশ্য দেখা যায় যা শহরে যারা থাকে বা প্রবাসে যারা থাকে তারা কিন্তু এই ঘোড়া দৌড়কে প্রচণ্ডভাবে মিস করে। তো আমাদের ভিডিওর মাধ্যমে তাদেরকে বলতে চাই যে আপনারা যেই বিনোদনটা পাচ্ছেন, হয়তো আপনারা স্পটে আসতে পারছেন না, অনেক দূর থেকে কিন্তু একটু হলেও কিন্তু আপনাদের বিনোদন কিন্তু কাজ করছে আপনাদের মনের ভিতরে। আপনারা হয়তো চাচ্ছেন যে যদি আমি উপস্থিত থাকতাম তাহলে আরও আরও সুন্দরভাবে হয়তো উপভোগ করতে পারতাম। তো আমরা পরবর্তীবারে যদি কোথাও এরকম আয়োজন হয় আমরা পেজে অথবা ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দিব যে অমুক জায়গাতে অমুক দিনে ঘোড়া দৌড় খেলা আছে, আপনারা চলে আসবেন। আমারও জানা ছিল না, আমার পার্শ্ববর্তী এলাকার আমার বড় ভাই সানোয়ার ভাই আমাকে ইনভাইট করেছেন, ওনার মাধ্যমে আমি এসেছি। আজকে সানোয়ার ভাইয়ের সাথে একটু আপনাদের পরিচয় করে দিব। উনি এত সুন্দর একটি উদ্যোগ আমাদের দেখানোর জন্য আমি আন্তরিকভাবে ওনাকে আমি সাধুবাদ জানাই এবং আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো আজকে উনি কেমন আনন্দ উপভোগ করলেন এবং এখানে এসে ওনার কেমন লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি যে এখানে আসছেন, তো এরকম খেলা এর আগে কোথাও দেখেছেন কিনা?
হ্যাঁ, এরা আমাদের এলাকাতে হয়েছিল, আপনাকে বলতে পারিনি। আপনার ভিডিও অনেক ভালো, যারা দেখবেন আনোয়ার ব্লগ পেজ আছে, সার্চ দিয়ে দেখবেন, সমস্যা নেই, অনেক অনেক ভিডিও আছে তার। এখানকার পরিবেশ অনেক ভালো। এরপরে যদি নেক্সট টাইম কোথায় খেলা হয় আমি আনোয়ার ভাইকে জানাবো।
যে আমি আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই জন্য দিব যে এর আগের খেলা কিন্তু আমি মিস করেছি, কারণ তখন আমার কাছে কোনো ইনফরমেশান ছিল না, কেউ বলে নাই যে এরকম একটা খেলা হবে। তো সেটা মিস করার পর যখন আপনি আমাকে গত কয়েকদিন যাবত, অর্থাৎ এখন থেকে আরও 10 দিন আগে কিন্তু আমাকে 10-12 দিন আগে প্রোগ্রামের কথা উনি আমাকে ডেটটা বলেছেন যে 8 তারিখে খেলাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম দেওয়া আছে।
তো সেই দিন থেকে আমি যতই কাজ করি না কেন 8 তারিখ শুধু মাথাতে রাখি যে সেই 8 তারিখে আমি নিজের চোখে খেলা দেখবো। আমরা আগে এরকম সিনেমাতে দেখেছি, সেটা বাস্তবে আজকে দেখলাম, খুব ভালো লাগলো, মন থেকে আসলে এত ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়া।
ওকে
আপনি না বললে হয়তো জানতেই পারতাম না।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাই,
তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে সাথে থেকে। তো ভাই আমাদেরকে দেখানোর চেষ্টা করলো এবং উনি যদি আমাকে না বলতো তাহলে হয়তো বা এরকম একটা দৃশ্য আমি মিস করতাম।
ওকে।
এখানে হয়তো দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শক কিন্তু আপনারা হয়তো ড্রোন ফুটেজে আমাদের দেখেছেন ভিডিও। আমি আমার মতো করে চেষ্টা করেছি আপনাদের সেই বিনোদনটা তুলে ধরার। জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি এই ভিডিওটা বিন্দু পরিমাণ আপনার কাছে নতুন হয়ে থাকে বা এরকম খেলা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আনোয়ার ব্লগের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।